মাইকে আমার কথা শুনছে? সব কথা শুনছে। তুই কি মনে করছিস আমি মায়ের দেখি নাই? আমি মায়ের ঠিকই দেখছি।
এবার কাজলকে প্রথম দেখাতেই কাজলের প্রেমে পড়ে যাবে মায়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম চ্যানেল আইটিভি নিবেদিত আপন মানুষ নাটকের ২৬তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মমতাকে দেখা যাবে সে রুস্তমের সাথে সম্পর্ক করে বিশাল একটা ঝামেলার মধ্যে পড়ে যাবে, কারণ রুস্তমের সাথে মমতা যে কথা বলেছে এই ব্যাপারটি দেখে ফেলবে কাজল এবং কাজল মমতাকে বলবে যে রুস্তমের কাছ থেকে টাকা দিয়ে যে মোবাইলটি কিনেছে ওই টাকা যদি ২৪ ঘন্টার মধ্যে রুস্তম ব্যাক না দেয় তাহলে এই ব্যাপারটি মমতার মায়ের কাছে গিয়ে নালিশ করবে কাজল। আর এই কথা শুনে মমতাকে দেখা যাবে সে ব্যাপারটি রুস্তমকে খুলে বললেও রুস্তম কোনো টাকাই কাজলকে ব্যাক দিবে না, যার কারণে এক পর্যায়ে কাজলকে দেখা যাবে সে মমতাদের বাড়িতে যাবে এবং সেখানে গিয়ে যখন তার মায়ের কাছে নালিশ করতে যাবে ঠিক তখনই মমতার যে বড় বোন রয়েছে মায়া, তার সাথে দেখা হয়ে যাবে এবং মায়াকে দেখা যাবে সে প্রথম দেখাতেই কাজলের প্রেমে পড়ে যাবে এবং এক পর্যায়ে কাজল বুঝতে পারবে যে এখানে থাকলে কোনো একটা ঝামেলা বাঁচতে পারে। আর এটি বোঝার সাথে সাথে সে তার মায়ের কাছে অর্থাৎ মমতার মায়ের কাছে নালিশ না করে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে কাজলকে দেখা যাবে সে রুস্তমের কাছ থেকে যে মোবাইল ফোনটি কিনেছে ওটি মূলত নিজে ইউজ করবার জন্য কিনেনি, ওই মোবাইল ফোনটি মূলত তার যে গার্লফ্রেন্ড রয়েছে নয়নতারা তাকে দেওয়ার জন্যই কিনেছে। এবং এক পর্যায়ে কাজল ওই মোবাইল ফোনটি নিয়ে এবার নয়নতারার জানালার কাছে যাবে এবং সেখানে গিয়ে নয়নতারাকে যখন ওই মোবাইল ফোনটি গিফট করবে তখন প্রথম দিকে নয়নতারা নিতে চাইবে না এবং এক পর্যায়ে জোর করলেও নেবে না। তখন কাজলকে দেখা যাবে সে মোবাইল ফোনটি নয়নতারার যে পড়ার টেবিল রয়েছে সেই টেবিলের উপর রেখে তারপর ওখান থেকে চলে যাবে এবং উপর থেকে নয়নতারাকে দেখা যাবে সে ভীষণ রাগের ব্যাপারটি দেখালেও সে কিন্তু রাগ করবে না, মনে মনে সে মোবাইল টিপে অনেক বেশি খুশি হবে, কারণ এটাই হচ্ছে নয়নতারার প্রথম মোবাইল। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে আপন মানুষ নাটকের ২৬তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।